বন্ধুগণ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কক্সবাজার শহরের রাস্তা থেকে। কক্সবাজার শহরের রাস্তা ও সড়ক ব্যবস্থা ক্রমাগত উন্নয়নের মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে যেমন সৈকত ঘেঁষা বিস্তৃত মেরিন ড্রাইভ সড়ক শহরের সৌন্দর্য বাড়িয়েছে, অন্যদিকে শহরের ভেতরের সরু ও সংক্ষিপ্ত সড়কগুলোর কারণে যানজট তৈরি হয় পর্যটন মৌসুমে। শহরের প্রধান সড়কগুলো হলো মেরিন ড্রাইভ সড়ক। এটি কক্সবাজার শহরের গর্ব। বঙ্গোপসাগরের তীরে পাহাড় আর সাগরের মধ্যখান দিয়ে চলে গেছে এই মনোমুগ্ধকর সড়কটি, যা কক্সবাজার থেকে ইনানি হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এই সড়ক কেবল চলাচলের মাধ্যম নয়, পর্যটনের একটি নিজস্ব গন্তব্যস্থল। আবার সৌন্দর্য বর্ধনের জন্য বিমানবন্দর সড়ককে আমরা বলতে পারি অন্যতম। কক্সবাজার বিমানবন্দরকে শহরের মূল অংশের সঙ্গে সংযুক্ত করে, যেখানে দেশীয় ফ্লাইট অবতরণ করে প্রতিদিন। এটি শহরের আধুনিক ও সংগঠিত একটি অংশ। কলাতলী বাইপাস ও লাবণী সড়ক শহরের হোটেল, মহল ও রিসোর্ট এলাকাগুলোকে কেন্দ্র করে গড়ে ওঠা এই সড়কগুলো পর্যটকদের চলাচলের মূল মাধ্যম। কলাতলী সড়ক রাতের বেলায় আলোক ঝলমল করে, রাস্তাঘাটে থাকে জীবন্ত পরিবেশ ও সাংস্কৃতিক বিচিত্রতা। সুগন্ধা ও দরিয়ানগর সড়ক, এই দুটি অঞ্চল শহরের প্রাণবন্ত এলাকা, যেখানে স্থানীয় খাবার, কফি শপ, হস্তশিল্পের দোকান ও চিত্তাকর্ষক রাত্রিকালীন জীবন রয়েছে। রাস্তাঘাটের অবস্থা ও চ্যালেঞ্জ। শহরের অধিকাংশ প্রধান সড়ক এখন পাকা ও চওড়া হলেও অভ্যন্তরীণ রাস্তাগুলো অনেক জায়গায় সংকীর্ণ, ভাঙাচোরা ও রক্ষণাবেক্ষণের অভাবে বিপর্যস্ত। বর্ষাকালে কিছু নিচু এলাকার রাস্তা প্লাবিত হয়। পর্যটনের মৌসুমে যানজট একটি বড় সমস্যা। অপ্রতুল পার্কিংয়ের ব্যবস্থা ও রিক্সা, অটোরিকশার অনিয়ন্ত্রিত চলাচল এর অন্যতম কারণ। আহ পরিবহন ব্যবস্থা সম্বন্ধে যদি বলা যায়, তাহলে বলতে হবে শহরের চলাচলের জন্য পর্যটকরা সাধারণত অটোরিকশা, টমটম, ইলেকট্রিক রিক্সা যেটা আমরা বলি, মিনিবাস, ভাড়া করা গাড়ি ও হেঁটে চলাচল করে বেশি বেশিরভাগ সময়। শহরের প্রতিটি মোড় ও সড়ক সংযোগস্থলে রয়েছে ছোটো ছোটো যানবাহনের ভিড়। শহরে রয়েছে বাস টার্মিনাল, যেখান থেকে চট্টগ্রাম, ঢাকা ও দেশের অন্যান্য শহরে নিয়মিত বাস চলাচল করে। কক্সবাজার রেলওয়ে স্টেশন বর্তমানে খুবই আকর্ষণীয় ঝিনুক আকৃতির একটি রেল স্টেশন বর্তমানে চালু রয়েছে, যা কক্সবাজারকে দেশের রেল যোগাযোগ ব্যবস্থার সঙ্গে যুক্ত করেছে। বিমানবন্দরটি সম্প্রসারিত হচ্ছে আন্তর্জাতিক ফ্লাইট চালু লক্ষ্যে। সো আমরা বলতে পারি খুব শীঘ্রই হয়তো আন্তর্জাতিক ফ্লাইটও চালু হয়ে যাবে। তাই পর্যটকদের জন্য এটা একটি খুশির সংবাদ। চাইলে যে কেউ ফ্লাইটে যেতে পারে, রেলে যেতে পারে, বাসে যেতে পারে, তার ইচ্ছা। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।